কখনো কখনো আঘাত পাওয়াটা খুব প্রয়োজন। আঘাত না পেলে বরং নিজের কাছে নিজেই ভঙ্গুর হয়ে যাবে। ছোট ছোট আঘাতগুলো তোমাকে ধীরে ধীরে আরও আরও শক্ত করে তুলবে। পরে খুব বড় ধরনের আঘাত তুমি অনায়াসে সহ্য করতে পারবে। আঘাতবিহীন জীবন কাটানো কখনোই সম্ভব নয়। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আঘাত আসতেই পারে। সেটুকু সহ্য করার ক্ষমতা তৈরি করে নিতে হবে নিজেকেই। তাছাড়া জীবন একদিন তোমায় ভালো কিছু দেবে। সেই ভালোটুকু পেতে গেলে জীবনের দেওয়া আঘাতগুলো সদরে গ্রহণ করতে হবে। ভালো কিছু প্রাপ্তির জন্য কিছু আঘাত, কিছু ব্যথা, কিছু কিছু অপ্রাপ্তি মেনে নিতেই হবে। আমাদের বারবার মনে হবে, এত কষ্ট কেন আমাকেই শুধু পেতে হয়, আর পারছি না সহ্য করতে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটু ধৈর্য আর মানসিক শক্তি দিয়ে তুমি যদি অপেক্ষা করো, তবে একদিন তোমার প্রাপ্তির ঝুড়িটা পরিপূর্ণ হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরতে হবে।